আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, আজকে সৌদি আরবে বসবাসরত হাজারো প্রবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। এমন দুটি পেশা আছে যাদের ইকামা আর রিনিউ হচ্ছে না। যদি এখনই পদক্ষেপ না নেন, তাহলে হয়তো আর কোনোদিনও ইকামা রিনিউ করতে পারবেন না। সৌদি সরকারের পক্ষ থেকে অনেক আগেই জানানো হয়েছে, আমেল আইদি এবং আমেল মানজিলি এই দুই ধরনের পেশার ইকামা নবায়ন আর সম্ভব নয়। তবে সুখবর হল, বর্তমানে যারা এই দুই পেশায় কাজ করছেন তারা সম্পূর্ণ বিনামূল্যে পেশা পরিবর্তন করতে পারবেন। অন্যথায় সাধারণ সময়ে পেশা পরিবর্তনের জন্য এক হাজার রিয়াল ফি দিতে হয়, কিন্তু এখন সরকারের এই বিশেষ সুযোগে কফিল বা মক্তবের মাধ্যমে এক টাকাও খরচ ছাড়াই পেশা পরিবর্তন করা সম্ভব। সাবধান, কিছু কফিল হয়তো আপনাদের কাছ থেকে টাকা চাইবে। তারা বলবে, তোর পেশা পরিবর্তন করতে হলে এক হাজার রিয়াল লাগবে। এই ধরনের প্রলোভনে কখনোই পড়বেন না। সরকারিভাবে এই মুহূর্তে পেশা পরিবর্তন একেবারেই ফ্রি। তাই যারা এখনও পেশা পরিবর্তন করেননি তারা দ্রুত পরিবর্তন করে নিন এবং সহজেই আপনার ইকামা নবায়ন করে ফেলুন। প্রিয় ভাইয়েরা, বিষয়টি খুবই জরুরি, তাই এই ভিডিওটি অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে আপনার মতো সব প্রবাসী ভাইয়েরা উপকৃত হতে পারেন। আর যদি এমন গুরুত্বপূর্ণ সৌদি আপডেট সবসময় পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।